আমরা প্রধান আসামি তিনজন দিয়েছি, প্রধান আসামি তিনজন দিয়েছি, সেই তিনজন বাদে প্রত্যেককে ধরা হইতেছে, কিন্তু তারা ঘুরতেছে ফিরতেছে খাইতেছে কেন? জবাব দিন। এইখানে আমার চাচাই, ফুপু প্লাস ভাবি, ভাবির আম্মুরা যারা আছে একবারের জায়গায় দশ বার করে বলছে যে আমরা তিনজন সন্দেহপূর্বক তিনজন আছে, প্লাস নাম সহ দাগ করে দিছে। এখন সবই তো ঠিক আছে, সেই সময় লিখলেও সাদা পেপারে তারা সবকিছু লিখে বক্তব্য লিখে নিয়ে গেছে, টাইপিং এ কেন তারা ওই প্রধান আসামি তিনজনকে দিল না? আর জবাব দিয়ে এইটাই আর কি দাবি একটাই যে আমরা ন্যায় বিচার চাই, প্লাস হচ্ছে তাদের এটা জবাবদিহি করতে হবে যে তারা সবার বক্তব্য অনুসারে কেন ওইখানে নাম তিনটা লিখলো না,
সবাইকে ধরা হয়, সেই তিনজনকে ধরা হয় না।
সেই তিনজনকে কেন ধরা? আমরা প্রধান আসামি তিনজন দিয়েছি, প্রধান আসামি তিনজন দিয়েছি, সেই তিনজন বাদে প্রত্যেককে ধরা হইতেছে, কিন্তু তারা ঘুরতেছে ফিরতেছে খাইতেছে কেন? জবাব
থানার ভিতরে বলে কইছে তোমার কাছে টাকা আছে, হ্যাঁ বলে কইছে না আমার কাছে টাকা নাই, আমি খাই বদলা দিই, আমি টাকা পাবো কই, এই জন্য হ্যাঁ চালান করে মাদারীপুর দিছে আর কি।
আপনার কাছে কত টাকা চাইছে কি?
কে চাইছে এটা? কে চাইছে?
চাইছে কে?
চাইছে ওই থানায় চাইছে।
থানার নাম নাই। কালকে থানায় পুলিশের নাম মহিলা মানুষ জানি বেড়া।
পুলিশ।
আমার নাম মরিয়ম
আমার স্বামীর নাম কি?
জহির সরকার, গ্রামের নাম এনায়েতনগর মাঝের কান্দি।
গ্রামের নাম কি? আচ্ছা, কি হয়েছে, কি ঘটনা?
এই যে না এখানে এই যে মেয়েটারে খুন খারামাত করছে, তার জন্য আমার স্বামীরে দৈরা নিছে। এখন আমি তো আমার স্বামী মনে করেন বদলা দিয়া খায়, বুঝছেন, এমনি যে ডাকে হ্যারি কাজকর্ম করে, আমাকে কোনো টাকা পয়সা নাই, এর লেগে আমার স্বামীরে আমি রাখতে পারি নাই। এখন আমি টাকা পয়সা আমার নাইও, আর আমি ছাড়াইতেও পারবো না। এখন আমি আজকে মাদারীপুর গেছি, আমারে শুনানি দিয়া দিছে বিশ তারিখে, এই যে রিমান্ডে দিব। তাহলে আমার স্বামী যদি অপরাধী হইয়া থাকে তাহলে আমার স্বামীরে জানি সাজা শাস্তি দেয়, আর যদি আমার স্বামী যদি নিয়ে অপরাধী হইয়া থাকে আমার স্বামীরে জানি ছাইরা দেয়। আমি আপনাকে দ্বারা এগুলো আবদার করি।
টাকা পয়সা।
হ্যাঁ।
থানা আমারে সংবাদ দিয়ে দিয়েছে, নেওয়ার পর আমার দ্বারা জিজ্ঞেস করছে, জিজ্ঞাসাবাদ যেটা সত্য আমি সেটাই বলছি। আমার দ্বারে জিজ্ঞাসে কেমনে কি করলা, কেমনে কি এসে, আমি কিছু স্যারের বিষয়ে আমি কোনো কিছু জানি না। তাই পল্লীতে মার এই ওই মহিলার মার সেদিন ছিল কই স্যার আমি বাসায় ছিলাম, কার কাছে আসিলা, আমার ফ্যামিলির সাথে আমি আসিলাম, তাই কয়টায় শুনছো সব কইছি। তারপর আমার আটকায় রেখে আমার দুই তিন দিন রেখে আমার মারছে। মারার পর কোনো তথ্য আমার দ্বারা পায় নাই। পারার পর কালকে আমার গাইজান একবার ছাড়ছে। আমি খাই খাই স্যার ভ্যান চালাই, আমি কইছি যে সত্য ঘটনা সেটা আমি বলবো। আমার মাইরে লালাই তার আমি এ বিষয়ে কিছু জানি না। আমি দিন কামাই করে দিন খাই, আমার বউ বা বাল বাচ্চা এক কে বা কারা করছে এটা কি আমি জানি?
কয়দিন রাখছিল থানায়?
আমার দুই রাইত আছে, দুই রাত দুই দিন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সেলিম কল্লা,
বাড়ি?
এনায়েতনগর, উত্তর মাঝারকান্দি, চার নম্বর।